আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর এই যে দেখো, সকাল সকাল একটা হেলদি নাস্তা নিয়ে বসে পড়লাম। তো এটাই ছিল আমার সকালের খাবার। এটা ওটস, তার সাথে চিয়া সিড, গরুর দুধ, আপেল, কলা। এটা খেতে অনেক মজা। কে কে খাইছো এই খাবারটা অবশ্যই কমেন্ট করে জানাবা কিন্তু। তো যাই হোক, এদিকে কিন্তু খাওয়া দাওয়া শেষ। আর এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। সেই সকাল থেকেই যে বৃষ্টি শুরু হয়েছে, টিপটাপ বৃষ্টি পড়তেই আছে পড়তেই আছে। আর এইদিকে আমি রান্না করছি। আর আমাদের মিটু পাখিটাকে তো দেখলেই সে যে এত চিল্লায়, মাঝে মাঝে তোমরা কিন্তু চিল্লানি শুনতে পাও আমার ভয়েসের ভিতরে। তো যাই হোক, ওর চিল্লানির কথা আর কি বলবো তোমাদের সাথে। এইদিকে তোমরা আমার রান্না বান্না দেখো, দেখে লোভ লাগছে নাকি? কত সুন্দর দেখো রান্নাটা, কালারটা দেখো। তো ওখানে কি রান্না ছিল বলো তো? থাক আমি বলছি, তোমাদের বলতে হবে না। কুমড়ো দিয়ে পুঁটি মাছে, সরি আমি ভুল বলে ফেললাম, দেখিস তোমাদের বলতে বলতেই। ওখানে ছিল তোমার টমেটো দিয়ে আলু দিয়ে পুঁটি মাছ, তার সাথে মাংস, লাউ দিয়ে মাছ। কেন জানো? কারণ আজকে আমাদের বাসায় মিস্ত্রি কাজ করছে, তো মিস্ত্রিরা খাওয়া দাওয়া করবে। কারণ আমাদের তো টিনের বাড়ি, আমরা বাপু তোমাদের মতো অত বড় লোক না, গরিব মানুষ। তো এই যে আমাদের এই টিনের বাড়িটা, তো এখানে এসি লাগানো হয়েছে আম্মুদের রুমে। তা এসির জন্য তো সিলিং করা লাগবে, না হলে তো ঠান্ডা হবে না, তো সিলিং করা লাগলো। আবার বলো না যেন যে গরিব তো আবার এসি লাগাইছো কিভাবে। ওই একটু টাকা জমাই জমাই লাগাইছি, আর কি করবো বলো, এই গরম কি সহ্য করা যায়? তা আম্মুদের রুমে এসিটা লাগানো হয়েছে, মানে আমার শ্বশুর শাশুড়ির রুমে। তো সেখানে সিলিং করা হইলো, দেখতেই পেলে তোমরা। আর এত ধুলোবালি হয়েছিল, এই যে দেখো আমি সবগুলো পরিষ্কার করছি, ঘর বাড়ি ঝাড়ু দিয়ে মুছে। আর এখানে সব আম্মুদের ঘরে জিনিসপত্র, আমার বিছনাটাও এলোমেলো, এগুলোও পরিষ্কার করবো। আর এই যে দেখো ফ্যান চলছে মাথার উপরে। আর এই যে দেখো একেবারে কমপ্লিট। আম্মু এখানে বিছনার চাদরটা বিছাই নিল। আর ওই যে আম্মু বসে রয়েছে, সে বসে বসে সিলিং দেখছে কেমন হয়েছে না হয়েছে। তো তোমরা একটু কমেন্ট করে জানিও তো কেমন হয়েছে, তাহলে আম্মুও না খুশি হবে না যে না সবাই ভালো বলছে। তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো যাই হোক, ওদিকে আর সিলিংয়ের কথা কি বলবো, এইদিকে দেখো আইসক্রিম দেখো, এখন বিকালবেলা আইসক্রিম খাবো। তো মাইশাও চলে আসলো আইসক্রিম নিয়ে।
তো এখন আমরা দুইজনে মিলে আইসক্রিম খাচ্ছি, এই মজার মজার আইসক্রিম। আমি খাচ্ছিলাম স্ট্রবেরি আইসক্রিম আর মোহনা মাইশা খাচ্ছিল, মানে ওর ডাক নাম মোহনা আর এমনি ভালো নাম মাইশা। তো যাই হোক, মাঝে মাঝে আমি গুলাই ফেলি, কখনো মাইশা কখনো মোহনা, এই নামেই ডাকি। তো দেখো দুইজন মিলে আইসক্রিম খাওয়া তো শেষ, এখানে আবার আম্মু ডিম সিদ্ধ করেছে আমার জন্য, যেটা আমার খুবই অপছন্দের খাবার। ডিম সিদ্ধ আমার অত ভালো লাগে না খাইতে, কিন্তু এত মাথা ঘোরাচ্ছিল, আম্মু বললো খাও, তার জন্য ডিম সিদ্ধ, তার সাথে পেয়ারা আর এক গ্লাস দুধ। তো এটা তো খাওয়া দাওয়া শেষ। আর এইটা আবার খেতে বসে পড়লাম ছোলার ঘুগনি। এই রমজান মাসে তো এটা প্রতিদিনই থাকবে। আর রমজান মাস আসছে, মনের ভিতরে যে কি খুশি লাগছে, খুব আনন্দ লাগছে। এই যে সন্ধ্যাবেলা ইফতারি বানানো, সবাই মিলে ইফতারি করা খুবই মজার কিন্তু। তো সবাই রোজার জন্য কে কে অপেক্ষা করছো এইটাও কমেন্টে জানিও কিন্তু। তো ওই তো গেল আমার কাজকর্ম, খাওয়া দাওয়া সব তো দেখলে, এইটা তার পরের দিনের ভিডিও। এইদিকে দেখো মাইশা তার স্কুলের প্রোগ্রাম। তো এখানে স্ট্যাচু অফ লিবার্টি, মানে ওই যে আমেরিকায় আছে না একটা মূর্তি দাঁড়ায় থাকে ওইভাবে, তো সেইটাই সাজিয়েছে মাইশা। দেখো কেমন লাগছে, এটাও জানিয়ে যেও তোমরা কিন্তু, তাহলে মাইশাও একটু খুশি হবে না যে না আমার ভালোই লাগছে, অবশ্যই জানিও। আর এইদিকে দেখো মাইশার আম্মা এখন মাইশাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, আর এখানে মাইশার আম্মু মাইশাকে খাওয়াচ্ছে। আম্মা মানে ওইটা তার বড় মা, তো আম্মা বলেই ডাকি। তো যাই হোক, তোমাদের সাথে নিয়েও মাইশাদের প্রোগ্রামে যাব কিন্তু আমি। এই যে দেখো ইজি বাইকে উঠে পড়লাম, আর সেই ইজি বাইকে বসে রয়েছে খুব সুন্দর করে ধরে, সে নিজে নিজেই বলছে যাতে নাড়াচাড়া না লাগে। তো এই তো আমরা কিন্তু চলেই আসলাম প্রায় কাছাকাছি। তো স্কুলের মাঠে এসে দেখলাম এটা কিন্তু মাইশাদের স্কুল না, এটা যশোরেরই একটা কলেজ, রাজ্জাক আব্দুর রাজ্জাক কলেজ। এখানেই মাইশাদের প্রোগ্রামটা হচ্ছে। আর এখানে এসে দেখলাম যে এখনও কেউ আসেনি, আস্তে আস্তে সবাই আসবে। তো তোমরা একটু ওই বাচ্চাদের আর গার্জিয়ানদের চিল্লা চিল্লে একটু শোনো, আর আমি একটু চুপ থাকি। অনেকক্ষণ তো বক বক করলাম তোমাদের সাথে, এবার ওদের বক বকানি একটু শোনো, একবারেই যেন স্কিপ করো না, ভিডিওটা দেখতেই থাকবা কিন্তু।
ওই সব খেতে গেছে না মনে এই পাশে।
হুম। বলছে মাইশাকে কিভাবে নাচে আমি দেখবো, দেখে আমি জোরে হাত।
নামাজে ওই নাচে নাচে
ওর স্কুল ভালো মাইশার থেকে?
কিচ্ছু বলবেন না। তোমাদের সাথে থাকবো না ভাইয়া? হ্যাঁ, খেলা দেখবা তাই না?
তুমি কি সাজিয়েছো?
না, যদি বলো তুমি একটু গাছে উঠে দেখাই দাও, এক লাফে যাই সুপারি গাছে উঠবা। হ্যাঁ, দাঁড়ান আমি দেখাচ্ছি, গাছ কেটে দেখাই দিবা।
তুমি এখানে দাঁড়ায় থাকো, দেখো।
ওইটাই খেজুর, দেখো পাতা দেখো।
কালি নিয়ে আসছি তাড়াতাড়ি না, এটা মার্কার লাগবে না। ভালো আছো?
এ পাশের গুলো প্লে, মাঝখানটা নার্সারি, ওই 1 আর 2।
অভিভাবক সরে যান, অভিভাবক সরে যান।
অভিভাবক সরে যান। আমরা সেট করে দেবো, আপনারা শুধু ছুঁয়ে যান। বাচ্চা আমরা জানবো কোন ক্লাসে পড়ে। আপনাদের ছবি তোলার পারমিশন আমরা করে দেবো, আপনারা আগে সরে যান। শুরুই তো করতে পারছি না আপনাদের জন্য।
তো দেখলে তো বাচ্চাদের কত এনার্জি, কত সুন্দর করে তারা সেজে গুজে এসেছে সবাই। আর ওই রোদের ভিতরে সবাই ওইভাবে মাঠে দাঁড়াই আছে। আরে আল্লাহ, ওদের যে কি কষ্ট লাগছে না আমার দেখে। আর ওরা এত পরিশ্রম করছিল যে একটা গিফট পাওয়ার জন্য। তো যাই হোক, আর এদিকে মাইশা দেখো সব কিছু খুলে ফেলেছে গরমের জ্বালায়, কিন্তু সে কিন্তু ফার্স্ট হয়েছে। ওই যে দেখো প্রাইজ নিচ্ছে, সেটাও আবার তোমাদের সাথে শেয়ার না করলে কি হয় বলো। এই যে দেখো সে ফার্স্ট প্রাইজ পেয়ে গেল, তোমাদেরকেও দেখাচ্ছে কিন্তু। তো যাই হোক, দেখা টেকা তো সব শেষ, এবার চলে যাচ্ছি বাসায়। অনেক সন্ধ্যা হয়ে গেছে। তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ যে বক বক করলাম তার জন্য হইলেও একটা লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।